নতুন সংসার যারা করতে চায় তারা নিতে পারে না।
নিতে পারি।
খুব সুন্দর খাট, গোলাপ খাট।
আমি এক লক্ষ টাকা কাটছি রে, আমি কিছুটা ডিসকাউন্ট করতে পারি।
আচ্ছা আচ্ছা, 1 ইঞ্চি মোটা হবে না?
মানে 1 ইঞ্চি। জি, Varnish free.
এটা কি varnish free? Hello everyone, সবাই কেমন আছেন? আশা করি অবশ্যই ভালো আছেন। চলে আসলাম সবার প্রিয়তম মোহাম্মদপুর আজম রোড তারা ফার্নিচার, যেখানে পাওয়া যাচ্ছে অজস্র আইটেম। দেখতে পাচ্ছেন স্ক্রিনে যা যা পাওয়া যাচ্ছে সব দেখা আছে এখানে, খুব সুন্দর। তো আমার সামনে আছে রোমান ভাই। রোমান ভাই, আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
ভালো আছি। আপনি বিএসএর সবাই ভালো আছে?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আশা করি অনেক কাস্টমার আপনার কাছে আসে।
জি।
তো আপনার এখানে কি কি পাওয়া যাচ্ছে ভাইয়া?
আমার উপলক্ষে আপনার ডাইনিং, সোফা, আলমারি, সুকেস, ডিসিন, যাই খাট, আলনা, যাই যেন থেকে যা অর্ডার করে সব দিতে পারি।
সব দিতে পারেন না?
জি।
তো এখন কি দেখাবেন ভাইয়া?
আপনি ওয়ার্ডরোব দেখেন,
ও সুন্দর, কি কাঠের এটা?
সেগুন কাঠের।
সেগুন কাঠের।
জি।
সাইজ কত এটা?
এটা 5-4, উচ্চতা 4, আপনার এমনি 5 ফিট।
5 সাইজ। আচ্ছা, বডিগুলো কত ইঞ্চি লেয়ার হবে আপনার?
আপনি 1 ইঞ্চি।
1 ইঞ্চি মোটা হবে না?
জি, Varnish free.
এটা কি বার্নিশ ফ্রি? দাম কত ছিল এটার?
এটার দাম মাত্র 18, মাত্র 18।
মাত্র 18, মাত্র 18।
জি, 1000 টাকা ডিসকাউন্ট।
দর্শক আসলে কিছু কমবে, 1000 টাকা ডিসকাউন্ট দিচ্ছেন না রোমান ভাই।
জি।
এরপর যেটা আছে গোলাপ খাট, ভালোবাসার গোলাপ।
এরপরে আছে গোলাপ খাট। জি জি,
আচ্ছা, নতুন সংসার যারা করতে চায় তারা নিতে পারে না।
নিতে পারেন।
খুব সুন্দর খাট, গোলাপ খাট। আসলে পাবে কোথায়?
তারা ফার্নিচার,
তারা ফার্নিচারে। তো এটা কত ইঞ্চি লেয়ার?
এটা 2.5 ইঞ্চি লেয়ার।
2.5 ইঞ্চি লেয়ার।
জি।
ডিজাইন কি কপি হবে?
এই ডিজাইন কোনো কপি না, আমি নিজস্ব একটা ক্যাটালগ দেখে মাল বানাই, 10টা পাইছি একটা বানাই।
আচ্ছা, সত্যি তো
আপনি দেখেন একটা যে কোনো দুই মডেলের কোনো খাট আছে আমার দোকানে, দেখেন তো একটা ডিজাইন দেখেন, দেখছেন?
কোনো খাট নাই। ও সুন্দর, কোনো কপি নাই, কোনো কপি নাই।
কোনো কপি নেই।
তো প্রাইস কত এটার?
এটা প্রাইস মাত্র 22 আপনাকে বিয়ের জন্য। এর আগের ভিডিও রেট দেওয়া ছিল 25,000 টাকা, 3,000 টাকা ডিসকাউন্ট করছি।
আচ্ছা, তাহলে সম্ভব কমানো আপনার জন্য না।
জি জি।
এরপর যেটা আছে, ও কি কাঠ এটা?
এরপরে একটা আছে, এটা যদি 50,000 টাকা হচ্ছে আপনারা বানাইতে পারবেন। আপনার জেন থেকে অর্ডার করুন, 1 নম্বর চিটাঙ্গা মাল, 2.5 ইঞ্চি লেয়ার এটা।
2.5 ইঞ্চি লেয়ার এটা, 2.5 ইঞ্চি লেয়ার। ওরে আল্লাহ, চিটাঙ্গের
জি। 50,000 টাকা যদি অর্ডার দিয়ে বানাইতে পারে, এই ভিডিও করবো না।
কত হলে হবে এটা?
আর এটা সর্বনিম্ন আপনি যদি 2,500 টাকা রাখুন, 2,500 টাকা,
2500 টাকা। অন্য কোথাও যদি চেষ্টা করে কত হবে?
50,000 টাকা লাগবে, 50,000।
50 হবে। তো আপনার এখানে কমার কারণটা কি সম্ভব?
ভাই আমি এক লক্ষ টাকা কাটছি রে, আমি কিছুটা ডিসকাউন্ট করতে পারি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এই জন্য কমে দেন না, এই জন্য কমে দেন।
কমে জি।
আচ্ছা, দাম কত বলছিলেন?
এটা মাত্র 28।
মাত্র 28। এরপর যেটা আছে,
এরপর আছে দেখেন খাট,
ও সুন্দর, এটা কি খাট?
এটা আপনার আমরা মালা খাটে বলি, এটা প্রাইস মাত্র 17, মাত্র 17।
প্রাইস কেমন এটার? মাত্র 17। খুব সুন্দর। এর উপরে যেটা আছে ওয়ারড্রপ কত করে?
ওয়ার্ডরোব, ওয়ার্ডরোব এটা পড়বে 19,000 টাকা, 1,000 টাকা ডিসকাউন্ট, 18,000 টাকায় যান।
19,000 না? খুব আচ্ছা সুন্দর।
জি।
তো আপনার এখানে তো অনেক আইটেম দেখাইছেন, অনেক কমে।
এই একটা আছে ফুল বক্স খাট, সেম ডিজাইন, উর্ফের ডলতা নিচের ডলতা।
আচ্ছা, সেম ডিজাইন। আচ্ছা, এটা প্রাইস কত ছিল?
এটা প্রাইস ছিল মাত্র আপনার 22,000 টাকা, মাত্র 22।
22,000 টাকা। আচ্ছা, আমার জন্য কত?
আপনার জন্য 20,000 টাকা।
তার দর্শকের জন্য বেশ না?
20।
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা?
আমার ফোন নাম্বার 01966486885।
তো thank you ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।